এখন কয়দিন ধরে মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে হচ্ছে বৃষ্টি কন্টিনিউ ধরে। তার সাথে সকালে আমরা বেরিয়ে গেছি ব্রেকফাস্টের জন্য। সকালে কিন্তু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে। আর এরকম বৃষ্টি হলে কিন্তু বৃষ্টি ভালো লাগে, কিন্তু খুব বেশি হলে কোনো জিনিসটাই ভালো লাগে না। তার সাথে আমরা ব্রেকফাস্ট এখানে এসে খাবার অর্ডার করেছিলাম, তার সাথে আমাদের খাবার কিন্তু চলেও আসছিল। এখানে নিয়েছিলাম পরেশ। মালয়েশিয়া কিন্তু চাইনিজ খুব জনপ্রিয় এই খাবারটি পরেশ। এটা কিন্তু ভাত এক রকমের নরম করে, আমরা যেমন বলি ফেনা ভাত, এটা কিন্তু সেরকম টাইপের, কিন্তু একটু ডিফারেন্স থাকে। তার সাথে এখানে আরও জিনিস ছিল, গ্রিন টি ছিল। আমরা এই রেস্টুরেন্টটায় বারবার খাবার খেতে আসি, এখানকার জিনিসগুলো কিন্তু অনেকটা ভালো থাকে, তার জন্য আসি বারে বারে। আর এই জিনিসটা ছিল একটা বেগুনের, মানে অন্য রকমের একটা ডিশ ছিল, দারুণ ছিল খাবারটা কিন্তু। তার সাথে চিংড়ি মাছ চিকেনের একটা পুর ছিল। আর এই সাদা জিনিসটাও কিন্তু অনেক সুন্দর ছিল, চিংড়ি মাছের ওটাও বেশ ভালো ছিল খাবারগুলো প্রতিবারের মতনই। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম, একটু যাব মর্নিং মার্কেটে, কিছু মাছ নেওয়ার আছে, চিকেন মাছ এসব নেওয়ার ছিল। কিন্তু এখানে আসার পর দেখছি প্রচণ্ড পরিমাণে আছে ভিড়, তার জন্য আর ভেতরে ফোন নিয়ে গেলাম না প্রচণ্ড ভিড়ের জন্য। আর এখানে কিন্তু মাছ মাংস যেটাই নেবেন টাটকা থাকে, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস টাটকা থাকে। তো আমাদের নেওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি, বাড়ি যাব। তার আগে জানেন এখানে যাওয়া আসার পথে একটা রাস্তার মধ্যে একটি বাড়ির সামনে গাছ আছে দুরেন, অসাধারণ দৃশ্য লাগে এই গাছটি, প্রচণ্ড পরিমাণে ধরেছে দুরেন। তো গাড়ির মধ্যে ছিলাম, বেশ ভালো লাগছিল না, তার জন্য গাড়ি থেকে নেমে আমি ভিডিওটি করেছিলাম। দেখুন কি পরিমাণে দুরেন ধরে আছে আর কত নিচে। ওরা কিন্তু যাদের গাছ একটা কার্পেট দিয়ে রেখেছে, বেশ পলিথিন টাইপের, যেন জিনিসটা মাটিতে পড়ে না নষ্ট হয়। আর এইগুলো কিন্তু পাকা হয়ে এসেছে অনেকগুলো, যেগুলো হলুদ হলুদ হয়ে আসছে। তো বাড়িতে আসার পর আমি করব রান্না, তার জন্য নিয়েছি চিকেন। এইগুলো কিন্তু আমি মর্নিং মার্কেট থেকে নিলাম। চিকেনটা ম্যারিনেট করে রাখবো চিংড়ি মাছটার সাথে। এখানে নিয়েছিলাম আমি আদা রসুন ডিম, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, এসব সব দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তার সাথে এই চিংড়ি মাছটাও তাই একই ম্যারিনেট করে রাখবো দুটোই কিছুক্ষণের জন্য। তার সাথে করব স্যুপ। এই যে চিকেনটা আছে এইটা করব স্যুপ, এই যে এই প্যাকেটটার ভেতরে যা যা আছে ওই সব দিয়ে।
এই প্যাকেটটা আমরা এক জায়গায় গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। এই প্যাকেটটার মধ্যে যেই জিনিসগুলো আছে একটু একটু মেডিসিন টাইপের। তো স্যুপের মধ্যে দেব ব্ল্যাক মাশরুম, আর দেব মূলো, সাদা মূলো যেটা, আর দেব রসুন। তো ব্ল্যাক মাশরুমটা একটু আমি গরম জলে ভিজাতে দেবো, কেন ভেতরে যদি কোনো রকম জিনিস থাকে ওটা বেরিয়ে যাবে নোংরাটা। স্যুপটা আমি করতে দেব 3 ঘন্টার মতন। এখানে আমি দিয়ে দিয়েছি, টাইমটা সেট করে দেব 3 ঘন্টা। 3 ঘন্টা টাইমটা সেট করে দেবো। এইটা কিন্তু স্যুপ আপনি যত ফোটাবেন ততই কিন্তু ভালো টেস্ট আসে। আর এই প্যাকেটের স্যুপটা কিন্তু অনেকটা ভালো ছিল, অনেকটা সেন্টটা এত সুন্দর গোটা বাড়ি মহমহ করছিল, সেন্টে বেশ ভালো ছিল, স্যুপটা খেতেও অনেক ভালো। আর এটা একটু মেডিসিন টাইপের স্যুপটা বেশ ভালোও ছিল। তার সাথে আমি দিয়েছি ব্ল্যাক মাশরুমটা। আর প্যাকেটে প্রত্যেকটা জিনিস আমি স্যুপটার মধ্যে দিয়ে এটা রেখে দেবো রেস্টের ঢাকা দিয়ে, ফুটতে দেবো 3 ঘন্টার মতো। তারপর আমি চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা আমি ফ্রাই করে নেব। চিকেনটা কিন্তু আমি আলাদা করে ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো উপরে একটা বেটার করে এটা মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে আমি কিন্তু চিকেনটা ফ্রাই করেছিলাম। এরকম করে চিকেন ফ্রাই করে আপনারা দেখতে পারেন, বেশ ভালো লাগে, ক্রাঞ্চি লাগে। আমার তো অনেক ভালো লাগে এরকম চিকেন ফ্রাইটা। উপরটা বেশ এই কেএফসি টাইপের হয়ে যায়, ক্রাঞ্চি ক্রাঞ্চি, আর ভেতরটা কিন্তু বেশ সফট আর নরম থাকে। বেশ ভালো লাগে এরকম চিকেন ফ্রাই। তার সাথে আমি করব চিংড়ি মাছটা। এখানে আমি একটু দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কারি পাতা, লঙ্কা। তার সাথে আমি কিন্তু যেমন চিকেনটা ফ্রাই করেছি ওই জিনিসগুলো একই দিয়ে আমি এখানে চিংড়ি মাছটা ফ্রাই করে নেব। এখানে চিংড়ি মাছটা আমি অল্প অল্প করে দিয়ে, আর জানেন এরকম যদি পাউডার কিছু থাকে তেলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে নষ্ট হয়ে যায়। তো আমি চিংড়ি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। খুব বেশি ভাজা যায় না চিংড়ি মাছ, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো আমি যেরকম ভাজার পরিমাণে আমি ওরকম টাইপের একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবো। তার সাথে আমি এখানে যেগুলো গোটা ছিল ওগুলো কুচিয়ে নিয়েছি। তার সাথে দিয়েছি বাটার, কারি পাতা, রসুন। বাটারের মধ্যে কিন্তু রসুন পড়লে বেশ ভালো লাগে, সেন্টটা কিন্তু ডাবল হয়ে যায়। তার মধ্যে কারি পাতাও আছে, অনেক ভালো লাগে। তার সাথে আমি দিয়েছি একটু পেঁয়াজ। আমি ভালো করে এটা নাড়িয়ে নেব। তারপর দেব লঙ্কা। লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আমি এগুলো মিশিয়ে নেব। সব কিছু দেওয়ার পর কিন্তু একটু তিল দেব, সাদা যে তিল হয় একটু সাদা সামান্য তিল দেব। চিংড়ি মাছ তো অনেক রকমের রান্না করে খেয়ে দেখেছেন, এরকম করে চিংড়ি মাছ একটু রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে। এগুলো একটু আমার অনেক ভালো লাগে, একটু অন্য অন্য রকমের রান্না, সবসময় সবটা ভালো লাগে না, একটু পাল্টে পাল্টে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে, বাচ্চা বড় ঘরে সবাই। তার সাথে আমি একটু দেবো সামান্য চিনি। চিনি দিলে এটা কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কিন্তু যদি মনে করেন একটু সস দেবে তাও দিতে পারেন, কিন্তু এরকমও অনেক বেশি ভালো লাগে। উপরের মধ্যে টক ঝাল মিষ্টি যেটা থাকে ওইটা কিন্তু আসে, ফ্লেভারটা অনেক ভালো লাগে।
তার সাথে আমি একটু দেবো চিজ, ব্রেড চিজ যেটা থাকে ওইটা দিয়ে কিন্তু আমার চিংড়ি মাছটার রেসিপি হয়ে গেছে। তো আমার চিংড়ি মাছের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমাদের লাঞ্চের মেনু আজকের, চিকেন ফ্রাই, চিংড়ি মাছের রেসিপি আর স্যুপ। তার সাথে আমি একটু ভেজেছিলাম বেগুন আর আলু। এই ছিল আমাদের লাঞ্চের মেনু। কেমন লাগলো আমাদের লাঞ্চের মেনুটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার সাথে কিন্তু স্যুপটাও রেডি হয়ে গেছে। স্যুপটা দেখুন কত সুন্দর হয়েছে, কিন্তু একটু দেখতে ব্ল্যাক কালারের হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে কিন্তু অনেক সুন্দর। আর স্যুপের মধ্যে কিন্তু পেঁয়াজ পাতা দিলে বেশ ভালো লাগে খেতে, খেতে কিন্তু অনেকটা বেশি সুন্দর লাগে। তার সাথে পড়ছে এখনও পরিমাণে বৃষ্টি, কী হারে বৃষ্টি নেমেছে দেখুন, মেঘ অন্ধকার হয়ে গেছে, পাহাড়টা পুরো ঢাকা পড়ে গেছে মেঘেতে। মেঘের আনাগোনা তো থাকেই এই বৃষ্টির দিনে। এই বৃষ্টির দিনে কফি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো তার জন্য আমরা বেরিয়ে গেছিলাম কফির জন্য। দেখুন এখনও কিন্তু বৃষ্টি পড়ছে বেশ ভালো রকমই, আকাশটা পুরো ঢাকা গেছে মেঘেতে। তো আমরা চলে এসেছি ক্যাফে, এখান থেকে আমরা অর্ডার করব কফি আর তার সাথে অর্ডার করব কেক। কফির সাথে কিন্তু কেক খেতে অনেক ভালো লাগে, আর আমার তো ফেভারিট চিজ কেক। তো আমরা এখানে তার সাথে নিয়েছিলাম চিজ কেক আর নিয়েছিলাম কফি। এখানে কিন্তু কফিটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু চিজ কেকটা বেশ ভালো ছিল। আমরা বসেছিলাম একটু ভেতরে, কিন্তু উপরটা ছিল কাঁচের। বাইরের দৃশ্যটা অনুভব করছিলাম। আর বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে কন্টিনিউভাবে মালয়েশিয়ায় এখন বৃষ্টি পড়ছে প্রতিদিনই ধরতে গেলে। আর এরকম বৃষ্টির ওয়েদারে কিন্তু এই ছোটো ছোটো আমাদের এই কফি এইগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে, আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। কিন্তু বৃষ্টির একটু কম হলে ভালো লাগে, এরকম প্রতিদিনই বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। আপনাদেরও বৃষ্টির দিনে কোন খাবারটা খেতে বেশি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখানে অনেকক্ষণ বসেছিলাম, বেশ ভালো লাগছিল। তার সাথে বৃষ্টিও পড়ছে, এবার ফিরতে হবে বাড়ির উদ্দেশ্যে, তার জন্য আমরা বেরিয়ে গেছিলাম। এটা ছিল ক্যাফে। ক্যাফেটা কিন্তু খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল। তার সাথে কিন্তু কেকটাও ভালো ছিল, কিন্তু কফিটা আমার ভালো লাগেনি, জানি না কেন কফিটা বেশ ভালো লাগলো না। তো তার জন্য আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। এটা ছিল ক্যাফে।
আজকে আমরা যেখানে কফি খেতে এসেছি এটা ছিল তাইপিংয়ের মেন টাউন, তার সামনেই কিন্তু আছে এখানে মিউজিয়াম। এই মিউজিয়ামটা কিন্তু অনেক সুন্দর, আমি একবার এসেছিলাম, ভেতরটায় বেশ ভালো, অনেক জিনিসের স্মৃতি অনেক কিছু আছে এই মিউজিয়ামটার ভেতরে, তো বেশ ভালোও লেগেছিলো। এবার আমরা ফিরছি বাড়ি, তার সাথে দেখুন আকাশটা কি অবস্থা হয়ে আছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর ওই যে এখানে লেখা আছে দেখুন, I love Taiping, এখানে লেখা আছে, বেশ ভালো লাগে। তো এইটা হচ্ছে তাইপিংয়ের রাস্তা, লেক গার্ডেনের রাস্তা। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে আমার পাশে থাকবেন, ভিডিওটি একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কোনখানটা বেশি ভালো লাগলো, আর বৃষ্টির দিনে আপনাদের কী ভালো লাগে বেশি সেটাও আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতন ওকে, বাই বাই।